জনগণের সংবিধান হয় নাই, জনগণের হাতে ক্ষমতা আসে নাই, রাষ্ট্রের চরিত্রের কোনো পরিবর্তন হয় নাই এখানে। এই জিনিসগুলো উপলব্ধি করতে হবে এখানে। এখানে বাংলাদেশকে আজকে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র হিসেবে। আপনার ভারতের মিডিয়াগুলো দেখেন, সেখানকার তথাকথিত থিঙ্ক ট্যাঙ্ক দেখেন, সেখানকার বাংলাদেশে যারা কাজ করে গেছেন ভারতের প্রাক্তন রাষ্ট্রদূত, বাংলাদেশকে জঙ্গি হিসেবে চিহ্নিত করার চেষ্টা হচ্ছে। তকমা দিয়ে তারা একটা পথ তৈরি করছে এখানে বাংলাদেশে কোনো আগ্রাসন চলবে না। এখানে কবি বলে গিয়েছিলেন যে যে বাংলার মাটি যে দুর্জয় ঘাঁটি, বোঝেনি কো দুর্বৃত্ত। সুতরাং এই যে সাম্রাজ্যবাদী ভারতের যে আগ্রাসন, একটা তকমা দিয়ে, এই তকমা চলবে না। অনেক বক্তা খুব সঠিকভাবে বলেছেন, এই গুম হওয়া পরিবারের যে কাহিনী বা যারা গুম হয়েছেন সেই জীবন কত কষ্টকর, কত বীভৎস, সেটা বলা যায় না। তো বাংলাদেশে রাষ্ট্রের যে উদ্ভব, আমরা জাতীয় মুক্তি কাউন্সিল থেকে এটা মনে করি, এই উদ্ভবের মধ্যেই কিন্তু আমরা একটা বেইনসাফি দেখেছি। একাত্তরের মুক্তিযুদ্ধে যে একশো পঁচানব্বই জন পাকিস্তান সেনাবাহিনীর অফিসার যারা সুনির্দিষ্টভাবে যুদ্ধাপরাধের অভিযুক্ত ছিলেন, তাদের কিন্তু বিচার হয়নি। সুতরাং বাংলাদেশ প্রতিষ্ঠার পর যখন এখানে বামপন্থীরা, যারা সেই সময় শেখ মুজিবুর রহমানের সরকারের শাসনের বিরোধিতা করেছিলেন, ফ্যাসিবাদের বিরোধিতা করেছিলেন, আমাদের প্রায় চল্লিশ হাজার বামপন্থী কর্মীকে হত্যা করেছিল রক্ষী বাহিনী। সে সময় কিন্তু গুম হয়েছিল। আজকে যেমন গুম নিয়ে আলোচনা হচ্ছে, গত পনেরো বছর প্রতিবাদ হচ্ছে, কমিশন হয়েছে, কিন্তু শেখ মুজিবুর রহমানের শাসন আমলে সাড়ে তিন বছরে কি হয়েছিল তা নিয়ে খুব একটা আলোচনা আমরা শুনি না। রক্ষী বাহিনী কিভাবে অত্যাচার করেছিল, কিভাবে ধরে নিয়েছিল, সেটা নিয়ে আলোচনা হয় না। এবং সব সংবাদপত্র বন্ধ করে দেওয়া হয়েছে, সব রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় বাকশাল কায়েম করা হয়েছিল। তো সেই শাসনকে কেন উন্মোচন করা হয় না? আজকে যখন গুমের কথা হয়, আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে, আমরা একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনী হাত থেকে বাঁচার জন্য গ্রামের পর গ্রাম পালিয়ে বেড়াইছি বেরিয়েছি। এই পনেরো বছরে সেইভাবে পালিয়ে বেরিয়েছেন বিরোধী দলের কর্মীরা, বাড়িতে থাকতে পারেননি। কেউ রিক্সা চালান, কেউ সিএনজি চালান, আমরা দেখেছি তাদের। ফলে একটা চরম নির্যাতনের মধ্যে আমরা ছিলাম। আজকে ছাত্র শ্রমিক জনতার এক গণ অভ্যুত্থানে, জুলাই অভ্যুত্থানে এই সরকারের পতন হয়েছে। আপনারা অনেকে বিপ্লব বলেছেন, বিপ্লব হচ্ছে আমূল পরিবর্তন, আমূল কোনো পরিবর্তন এখানে হয় নাই।